শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় ছেলেকে দিয়ে ফুল গাছগুলির গোড়ায় জল দেওয়া করাচ্ছি। এখানে পদ্ম গাছ আছে, আর এই সাইডে সাদা ফুল গাছ। সব জল দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আজ পরীক্ষা নেই?
না।
চা হয়ে গেছে, সাথে রয়েছে বিস্কুট। এখন চাটা খাবো। আমার বরটাকে কত কষ্ট করতে হয় সকালবেলায়, দেখো। আহারে, এত কষ্ট আর সহ্য হচ্ছে না আমার। আর একটা বিয়ে দেবো তোমার, করবা?
লজ্জা করছে না বলতে, হ্যাঁ?
লজ্জা কিসের?
হ্যাঁ?
লজ্জা কিসের? লজ্জা কিসের?
তা বলছি কত কষ্ট করতে হয়।
ও মা, তো কষ্ট করছে বলবো না, এটা আবার লজ্জা কিসের? সেজন্য তো একটা বিয়ে দেবো, সুখ করবা তখন। আর এখানে দুই পাপা বসে আছে। এই যে আমাদের ছোট্ট পাপা, এইটা হচ্ছে বড়টা।
দেখো, নিচে গুয়া দেখো।
দেখি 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 দেখি, বাবা কত বড় টুপি পরেছে, মাথায় তো আটকে মানে ঢেকে যাচ্ছে। খেলা করো। এখানে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, আর ভেন্ডি ভাজবো, আর করব পটল আলুর তরকারি। বেশি কিছু করব না আজকে, একটু ঝামেলা আছে, রাস্তা মাপামাপি হবে সেজন্য। আর এখানে ছোট পাপা ওর বাবার কোলে কোলে ঘুরঘুর করছে, ওর বাবার কাছেই বেশি থাকতে বেশি ভালোবাসে, তো ওখানে ঘুরঘুর করে নিই। তো দেখো বন্ধুরা, আমরা যেখানে থাকি আমাদের বাড়ির সামনে যে ইটের রাস্তাটা, তো এটাই মাপামাপি হচ্ছে, এটা ঢালাই রাস্তা হিসেবে ঢুকেছে, কিন্তু এই রাস্তাটা হতে দিচ্ছে না। তো আমরা সবাই মিলে একটা আমিন এনেছি, আর যে হতে দিচ্ছে না সে একজন একা একটা এনেছে। তো এখানে এইসব হচ্ছে বলেই তাড়াতাড়ি কাল মানে আজকে রান্না ঠান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো প্রথমে তো মাপামাপি হয়েছে, পরে দেখো কীরকম গণ্ডগোল লেগেছিলো, চিৎকার চেঁচামেচি, লোক ভর্তি হয়ে গেছে। তো আওয়াজগুলো আমি দিচ্ছি না, প্রচণ্ড হারে চিৎকার চেঁচামেচি করছে। আমি বাড়ির থেকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছিলাম। তো দেখো প্রচণ্ড হারে গণ্ডগোল হচ্ছিলো, চিৎকার চেঁচামেচি। ওর বাবাও রয়েছে, সবাই রয়েছে আমাদের গলিতে যারা যারা থাকি। তো প্রত্যেকে ওখানে গিয়ে রাস্তা হতে দেবে না, এরকম ঝামেলা চলছে প্রচণ্ড হারে। এইসব গণ্ডগোল দেখতে গিয়ে আমার ছোটো ছেলেটা পড়ে গেছে খাটের থেকে, তারপরে সেই সন্ধ্যেবেলায় ডাক্তারের কাছে নিয়ে গেছি। তো শুভরাত্রি বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করলাম।